দুই সেজদার মাঝখানে ছোট্ট একটি দোয়া শুধুমাত্র কেবলমাত্র একবার পাঠ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকের অভাব দূর করে দিবেন। আল্লাহ পাক আপনার ঘরের অভাব অতি দ্রুত দূর করে দিবেন। আপনার ঘরের মধ্যে কোনো ধরনের অভাব থাকবে না। আপনার ঘরের মধ্যে যে সমস্ত ভাই বোন ইনকাম করেন, রব্বুল আলামিন ইনকামের মধ্যে বারকা দিবেন। এক কথায় আপনার ফ্যামিলির মধ্যে শান্তির যা যা প্রয়োজন রব্বুল আলামিন আপনার ঘরের ভেতরে দিবেন, দিবেন, দিবেন। যদি যখনই নামাজ পড়েন, নামাজের দুই সেজদার মাঝখানে যখন বসেন, ছোট্ট দোয়াটি রসুল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, যদি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে আপনাকে রিজিকের অভাব দূর করে দিবেন, ঘরের অভাব অনটন দূর করে দিবেন, ভাবতেও পারবেন না। এজন্য যখনই নামাজ পড়বেন, দোয়াটি পাঠ করতে কখনো ভুলবেন না। কারণ আপনার ঘরের মধ্যে সকল সমস্যা রিজিক নিয়ে হয়ে থাকে, খাবার নিয়ে হয়ে থাকে। আপনার ঘরের মধ্যে রিজিক নিয়ে হয়ে থাকে, খাবার নিয়ে হয়ে থাকে সমস্যা। আর সে সমস্যাটা যদি রব্বুল আলামিনের তরফ থেকে আপনি দূর করতে পারেন, তাহলে ঘরের মধ্যে কসম খোদা কোনো অশান্তি আসবে না। সকল ধরনের অশান্তি রব দূর করে দিবেন। আর হ্যাঁ, পাশাপাশি আপনার জীবনের, যৌবনের সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। আপনি যত গুনাহ করেছেন, দিনে গুনাহ করেছেন, রাতে গুনাহ করেছেন, ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ আপনি করেছেন, রব্বুল আলামিন সকল গুনাহ ধুইয়ে মুছে আপনাকে নিষ্পাপ শিশুর মতো করে দিবেন। আমরা অনেক গুনাহ করেছি, আমাদের হাত দিয়ে, আমাদের পা দিয়ে, আমাদের জবান দিয়ে, আমাদের কান দিয়ে অনেক গুনাহ করেছি। আমি আপনাকে বলছি, আপনি যদি সকল প্রকার গুনাহ, ইচ্ছায় অনিচ্ছায়, রাতের অন্ধকারে দিনের আলোতে যত গুনাহ করেছেন, সকল গুনাহ যদি আপনি মাফ করে নিতে চান, আজকের দোয়াটি অবশ্যই দুই সেজদার মাঝখানে অবশ্যই পড়বেন। কেননা গুনাহ নিয়ে কবরে যদি যান, মেরে দোস্ত, আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনাকে কেউ উদ্ধার করতে পারবে না। কবরের ভেতর আপনি শাস্তির মধ্যেই থাকবেন। এজন্য যে সমস্ত ভাই বোন অভাব দূর করতে চান, যে সমস্ত ভাই বোন গুনাহগুলো ক্ষমা করে নিতে চান, আমি আপনাদেরকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াটি পাঠ করুন, ঘরের সকল অভাব দূর হয়ে যাবে। আর ঘরের অভাব যদি দূর হয়ে যায়, আপনার বুঝতে হবে ঘরের সমস্যা দূর হয়ে যাবে। আর দেখুন, যদি গুনাহ থেকে যায়, আপনার আমল নামার মধ্যে যদি গুনাহ থাকে, তাহলে ভাই আপনার জীবন, যৌবন, দুনিয়াবি জিন্দেগি বলেন, আফটার জিন্দেগি বলেন, উভয় জাহান ধ্বংস হয়ে যাবে, অশান্তিতে থাকবেন। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিওটি থেকে অমনোযোগী থাকবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। প্রিয় দর্শক, আমি প্রথমে Namaj নিয়ে কিছু কথা বলি। কেমন জানি আমরা যদি রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন তুলি, অর্থাৎ প্রশ্ন করি রবের কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি প্রশ্ন করি, তখন অবশ্যই অবশ্যই রাব্বুল আলামিন আমাদেরকে বলবেন। আল্লাহকে যদি প্রশ্নটা এমন করে আল্লাহ পাকের কাছে করি যে মালিক একটু বলুন দেখি Namaj আমাদেরকে কেন দিয়েছেন, রাব্বুল আলামিন কেমন জানি আমাদেরকে বলে দিবেন, আমি তোমাদেরকে Namaj দিয়েছি, তোমাদেরকে আমি Namaj দিয়েছি, তোমাদের জীবনের যৌবনের যা যা প্রয়োজন, দুনিয়াবি জিন্দেগিতে যা যা প্রয়োজন, আফটার জিন্দেগিতে যা যা প্রয়োজন, সব কিছু যেন আমি তোমাদেরকে দিতে পারি, এজন্য Namaj তোমাদের উপর আমি ফরজ করে দিয়েছি। আমি দেখতে চাই আমার কোন কোন ইমানদার নারী পুরুষ আমার কথাগুলো চলে, আমার কথাগুলো মেনে চলে। আমি Namaj ফরজ করে দিয়েছি, Namaj ফরজ করে দিয়েছি। কোন কোন ব্যক্তি Namaj পড়ে, কোন কোন ব্যক্তি Namaj পড়ে না, আমি তাদেরকে দেখতে চাই। আল্লাহ কেমন জানি বলেন, আমার এই বিধানটা, আমার এই বিধানটা যেই সমস্ত ইমানদার নারী পুরুষ পরিপূর্ণ আদায় করবে, আল্লাহ পাক বলেন আমি তার জীবনের যত সমস্যা আছে আমি আল্লাহ দূর করে দেব। এজন্য আল্লাহ আমাদেরকে Namaj দিয়েছেন কি কারণে? আমাদের সমস্যা দূর করার জন্য। যত সমস্যা আছে আল্লাহ তো ভালোই জানেন, আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করেছেন, আল্লাহ জানেন আমাদের সমস্যা কিভাবে দূর করতে হয়, এর জন্য Namaj দিয়েছিলেন। সম্মানিত দিন ভাই বোন, দুঃখের সাথে মনের মধ্যে কষ্ট নিয়ে বলতে হয়, আজকে মনের মধ্যে কষ্ট নিয়ে বলতে হয় যে আমরা এমন এমন একটা সমাজে বসবাস করি, এমন এক সময় আমরা এসে পৌঁছে গেছি যে সমাজের মানুষ Namaj পড়তে চায় না, যে সমাজের মানুষ আল্লাহ বিল্লাহ করে না, যে সমাজের মানুষ আল্লাহকে ডাকেন না। অনেক অসংখ্য গণিত নারী পুরুষ পাবেন যারা Namaj পড়ে না, যারা Namaj পড়ে না, অসংখ্য অগণিত নারী পুরুষ আছে।
দেখুন, যারার ঘরে Namaj নাই, ও সমস্ত ঘরের খবর আপনি নিয়ে দেখেন, অভাব লেগে থাকে। যদিও আপনি উপরে দেখতেছেন অনেক জাঁকজমক তারা, ঠিক আছে, কিন্তু ভেতরে তাদের অশান্তিতেই ভরা। কসম খোদা, আল্লাহ আমাদেরকে Namaj দিয়েছিলেন, সে নামাজের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার তরফ থেকে অনেক কিছু নিয়ে নিতে পারতাম। কিন্তু আপনি বলুন তো, Namaj পড়েন কিনা? আপনার ঘরের মধ্যে যে সমস্ত সমস্যা আছে, সমস্যাগুলো রব্বুল আলামিন দূর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল সমস্যা দূর করে দিবেন। কেমনে দূর করে দিবেন? যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখাইতে পারেন, আল্লাহ, আমি কিন্তু পাঁচ ওয়াক্ত Namaj কন্টিনিউ আদায় করতেছি, আল্লাহ, আমি কিন্তু কন্টিনিউ Namaj আদায় করতেছি, আল্লাহ, আপনি আমার সকল সমস্যা দূর করে দিন। এইভাবে যদি রব্বুল আলামিনের কাছে নিজের কষ্টের কথা বুঝাইতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে, ফজর নামাজের পরে দোয়া করলেন, জোহর নামাজের পরে দোয়া করলেন, আসর নামাজের পরে দোয়া করলেন, মাগরিবের নামাজের পরে দোয়া করলেন। ও মেরে দোস্ত, আপনি যদি এভাবে দোয়া করে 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 রব্বুল আলামিনকে দেখাইতে পারেন, রব্বে কাবার কসম, আপনার সমস্যা দূর করতে বেশি দিন লাগবে না। আপনার সমস্যা দূর করতে আর বেশি দিন লাগবে না। এজন্য আমি বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে থাকেন, চাইতে থাকেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই দিবেন। আর বিশেষ করে যদি সেই চাওয়াটা হয় নামাজের মাধ্যমে, চিন্তা করেন, নামাজের মাধ্যমে যদি আপনি আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আল্লাহ কি আপনাকে কখনো ঠকাবেন? কখনোই না। এক সাহাবীর ছোট্ট একটা ঘটনা মনে পড়ে গেছে, আমি আপনাদেরকে ঘটনাটা একটু শেয়ার করি। আরেকবার আপনাদেরকে বলেছিলাম ঘটনাটি হয়তো, সাহাবীর ঘরে খাবার নাই, সাহাবীর ঘরে খাবার নাই। উজু করতে গেলেন, উজু করে মসজিদে ঢুকে গেলেন। ঢোকার পরে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়লেন আর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, অভাবের মধ্যে পড়ে গিয়েছি, আল্লাহ, ঋণগ্রস্ত হয়ে গেছি, আল্লাহ, আসমান থেকে রিজিকের ব্যবস্থা করে দিন মালিক, অভাবের মধ্যে পড়ে গিয়েছি, আল্লাহ, ঘরে রুটি নাই। কিতাবের ভেতর পাওয়া যায়, সাহাবী নামাজ পড়ে দোয়া করে বাড়িতে আসলেন, ঘরের মধ্যে এখনো কিন্তু খাবারের ব্যবস্থা হয় নাই। সাহাবী চিন্তায় পড়ে গেলেন, আমি যে নামাজ পড়েছি, নামাজের মধ্যে হয়তো ভুল হয়েছে, যার কারণে আমার আল্লাহ আমাকে এখনো পর্যন্ত রিজিকের ব্যবস্থা করতেছেন না।
আমার আল্লাহ এখনো পর্যন্ত রিজিকের ব্যবস্থা এজন্য করতেছে না যে আমি নামাজ পড়েছি, নামাজ হয় নাই। আবার চলে গেলেন মসজিদে, নামাজের জন্য উজু করলেন, আবার দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করলেন, রবের কাছে দোয়া করলেন, রব এখনো বাড়িতে এসে দেখেন এখনো খাবারের ব্যবস্থা হয় নাই। আবার চলে গেলেন বাড়িতে, দেখেন তাওয়াক্কুল কেমন। সাহাবী ভাবতেছিলেন আমি যে নামাজ পড়তেছি আমার নামাজের মধ্যে ভুল হচ্ছে, যার কারণে আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করতেছে না। ঈমান কেমন দেখেন, আল্লাহ তো বলেছেন, ওয়াদা করেছেন নামাজ পড়লে রিজিকের যে অভাব অনটন থাকে, রিজিকের কষ্ট থাকে, এগুলো আল্লাহ দূর করে দেন। তাহলে আমি নামাজ পড়তেছি, এটলিস্ট আমার অভাব আল্লাহ কেন দূর করতেছেন না? সুবহানাল্লাহ, ঈমান দেখেন, আমি নামাজ পড়তেছি, নামাজই ভুল হচ্ছে। সাহাবী আবার মসজিদে গেলেন, উজু করলেন, ঘরের মধ্যে উজু করার পরে দুই রাকাত নামাজ পড়লেন, নামাজ পড়ে রবের কাছে দোয়া করলেন, এরপরে ঘরে আসলেন, দেখতেছেন ঘরের এক কর্নার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ চাইলে পারেন। আল্লাহ নামাজ দিয়েছিলেন আমাদের সমস্যার সমাধান করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নামাজ দিয়েছিলেন সকল সমস্যার সমাধান করার জন্য। কিন্তু আপনি বলুন তো ভাই, আজকে আমরা সেই সমস্যার সমাধান করতে পারছি? পারছি না। কেন? আমরা নামাজই পড়ি না। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমরা যারা নামাজ পড়ি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। আল্লাহ পাককে সেজদা করতে পারা এটা যে কোনো ব্যক্তি চাইলে পারে না। আপনি চাইলে আপনি পারবেন না যদি আল্লাহ মেহেরবানি না করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি মেহেরবানি না করেন, দয়া না করেন, কখন আপনি নামাজ পড়তে চাইলেও নামাজ পড়তে পারবেন না। যারা সেজদা দেন মনে করবেন আল্লাহ আমাকে জান্নাত দিতে চান, আল্লাহ আমাকে মাফ করতে চান, আল্লাহ আমাকে সফলতা দিতে চান। সুবহানাল্লাহ। এর জন্য নামাজ যারা পড়েন শুকরিয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। প্রিয় দর্শক দেখুন, আমি প্রথমে আপনাদেরকে যেভাবে আমলটির কথা বলে দেবো রিজিকের অভাব দূর করার জন্য, গুনাহ মাফ করার জন্য। আমরা জানি সবসময় আমরা নামাজ পড়ি, এক রাকাতের মধ্যে দুই সিজদা, এক রাকাতের মধ্যে দুই সিজদা। তো প্রথম সিজদা দেওয়ার পরে মাঝখানে বসে দোয়াটি পাঠ করবেন। অনেক লম্বা আছে দোয়াটি, যদি লম্বা না পান আমি যতটুকু বলে দেবো সেই পরিমাণে পাঠ করতে পারেন। প্রত্যেক দিন পাঠ করবেন, আরবিতে পাঠ করার চেষ্টা করবেন সহি শুদ্ধ করে। দুঃখের সাথে বলতে হইবে, আসলে আমাদের এমন একটা অবস্থায় আমরা এসে গেছি যে নামাজই পড়ি না, যদিও নামাজ পড়ি কিন্তু ভুলে ভরা। এজন্য দুই সেজদার মাঝখানে দোয়াটি লম্বা আছে, আমি যতটুকু বলতেছি এতটুকু পাঠ করলে আপনি পারবেন। যদি পুরাটা পারেন পুরা পাঠ করবেন, না পারলে এতটুকু পাঠ করবেন। দোয়াটি কি? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াআফিনি ওয়াহদিনি, এতটুকু পর্যন্ত দোয়াটি। তবে আপনি যদি চান এতটুকু পাঠ করতে পারেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি।
ছোট্ট দোয়া প্রত্যেক নামাজের মধ্যে দুই সেজদার মাঝখানে বসে বসে দোয়াটি পাঠ করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ এমনভাবে আপনাকে দিবেন, কখনো চিন্তাও করতে পারবেন না। আরো নামাজের মধ্যে আপনি চাইতেছেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কখনো ঠকাবেন না। আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হন, আল্লাহ পাক আপনাকে আমাকে দিয়ে ফেলবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমরা যারা কথাগুলো শুনেছি, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আল্লাহ আমাদের মনের আশাগুলো পূরণ করে দিন, গুনাহগুলো ক্ষমা করে দিন। আল্লাহ মনের সকল নেক আশা অতি তাড়াতাড়ি পূরণ করে দিন, ঘর থেকে সকল প্রকার অভাব অনটন দূর করে দিন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।